একটা জাতিকে ঠিক কী দিয়ে চেনা যায়, তার পরিচয়টা কি? আজকে আমরা এমন একটা সোর্স টেক্সট নিয়ে কথা বলছি যেখানে বলা হচ্ছে এই উত্তরটা নিয়ে কোনো বিতর্ক বা আলোচনার সুযোগই নেই। এটা একটা স্থির, অকাট্য বাস্তবতা। চলুন এই দৃষ্টিভঙ্গিটা ঠিক কী বলছে তা একটু গভীরে গিয়ে দেখা যাক। এখানে কোনো যদি ও কিন্তু নাই। শুরুতেই এই লাইনটা দেখুন। এই একটা বাক্য দিয়েই কিন্তু সোর্সটি তার আপোষহীন অবস্থানটা পরিষ্কার করে দিচ্ছে। আর এই কথাটা কিন্তু পুরো টেক্সট জুড়ে বারবার ফিরে এসেছে, যা এর মূল ভাবটাকে আরও জোরালো করে তোলে।
মানে সোর্সের মূল ভিত্তিটাই হল পরিচয় জিনিসটা কোনো আলোচনার বিষয় না, এটা একটা জৈবিক সত্যের মতো, অনেকটা ডিএনএর মতো, যা আগে থেকেই নির্ধারিত। এই দৃষ্টিভঙ্গিটাই একে বেশ দৃঢ় আর স্বতন্ত্র করে তুলেছে।
তো প্রশ্ন আসতেই পারে, এই যে একটা অকাট্য পরিচয়ের কথা বলা হচ্ছে, এর ভিত্তিগুলো আসলে কি? কি কি দিয়ে তৈরি এই পরিচয়? চলুন সেটাই এখন একটু তলিয়ে দেখা যাক। প্রথমত, সোর্সটি ঠিক কিভাবে বাঙালি পরিচয়কে একটা পরম এবং বলা যেতে পারে একটা জৈবিক শর্ত হিসেবে সংজ্ঞায়িত করছে, সেই বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। এই স্লাইডে পরিচয়ের যে সংজ্ঞাটা দেয়া হয়েছে সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। সোর্সটি বলছে, মুক্তিযুদ্ধ হল বাঙালির আত্মপরিচয়। জয় বাংলা স্লোগানটি যেন এর ডিএনএর মধ্যেই গেঁথে আছে। আর মস্তিষ্কের ফ্রন্টাল লোব, মানে আমাদের চিন্তাভাবনার যে মূল কেন্দ্র, তার পুরোটাই নাকি বঙ্গবন্ধু আর বাংলাদেশ দিয়ে গড়া। ভাবুন তো কিভাবে ইতিহাস, জীববিজ্ঞান আর জাতীয় ব্যক্তিত্বকে এখানে রূপকভাবে এক করে ফেলা হয়েছে।
আচ্ছা, এই পরিচয়টা ঠিক কি কি উপাদান দিয়ে তৈরি? সোর্সটি কিন্তু সেটারও একটা ব্যাখ্যা দিয়েছে। চলুন দেখি সেই অপরিহার্য প্রতীকী উপাদানগুলো আসলে কি। এখানে দেখুন কি দারুণ একটা রাসায়নিক রূপক ব্যবহার করা হয়েছে, যেন দেশপ্রেমের একটা ফর্মুলা। সোর্সটি বলছে, বাঙালির বেঁচে থাকার জন্য অক্সিজেন হলেন বঙ্গবন্ধু আর হাইড্রোজেন হল জয় বাংলা। আর ঠিক উল্টো দিকে নিষিদ্ধ কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ যা আমাদের জন্য বিষাক্ত, সেটা হল জামায়াত শিবির। মানে জীবন আর মৃত্যুর মতো একটা স্পষ্ট বিভাজন এখানে টেনে দেওয়া হয়েছে।
এই পরিচয়ের চরম প্রকৃতিটা এই স্লাইডে আরও পরিষ্কার হয়ে যাচ্ছে। সোর্সের মতে কেউ যদি এই সংজ্ঞার সাথে একমত না হয়, তবে সেটা তার ভিন্নমত নয়, বরং তার রক্ত, DNA বা মস্তিষ্কের কোনো সমস্যা। অর্থাৎ এখানে ভিন্ন কোনো দৃষ্টিভঙ্গির সুযোগই রাখা হয়নি। বিষয়টাকে একটা জৈবিক ত্রুটি হিসেবে দেখানো হচ্ছে।
যে কোনো পরিচয়ের সংজ্ঞায় প্রায় একটা অন্য বা শত্রুর ধারণা থাকে। এই সোর্সেও তার ব্যতিক্রম নয়। এখন আমরা দেখব সোর্সটি কিভাবে এই অন্য বা শত্রুকে সংজ্ঞায়িত করে একটা সাদা কালো বিভাজন তৈরি করেছে।
এই তুলনাটা দেখুন, পার্থক্যটা একদম চোখে পড়ার মতো। একদিকে রাখা হয়েছে প্রকৃত বাঙালিকে, যার পরিচয় মুক্তিযুদ্ধ আর জয় বাংলা, আর অন্যদিকে তার সংজ্ঞায়িত শত্রু জামায়াত শিবির, যাদের পরিচয়কে পরাজিত পাকিস্তানের সাথে এক করে দেখা হচ্ছে। একদিকে বাংলাদেশের আত্মা আর অন্যদিকে এক পরাজিত শক্তি। বিভাজনটা খুবই পরিষ্কার।
সোর্সটি কিন্তু এই শত্রুর একটা ধারাবাহিক ইতিহাসও তুলে ধরেছে। তাদের ভাষ্য অনুযায়ী জামায়াতে ইসলামের ইতিহাসটাই হল জাতীয় স্বার্থের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার ইতিহাস। দেখুন, সে ১৯৪১ সালে প্রতিষ্ঠা থেকে শুরু করে ৭১ সালে তাদের ভূমিকা পর্যন্ত বিভিন্ন ঘটনার কথা এখানে উল্লেখ করা হয়েছে।
শত্রুকে সংজ্ঞায়িত করার পর সোর্সটি এবার বাঙালির প্রতিরোধের একটা দীর্ঘ ইতিহাসের কথায় ফিরে যাচ্ছে এবং ১৯৭১ সালের যুদ্ধকে একটা বৃহত্তর ঐতিহাসিক প্রেক্ষাপটে স্থাপন করছে। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াইয়ে নেতৃত্ব দানকারী হিসেবে সোর্সটি এই ঐতিহাসিক ব্যক্তিত্বদের কৃতিত্ব দিচ্ছে। এই তালিকায় আমরা অনেক পরিচিত নাম দেখতে পাচ্ছি, কিন্তু সোর্সটি যে জিনিসটা বিশেষভাবে খেয়াল করতে বলছে তা হল, এই তালিকায় জামায়াতে ইসলামের কোনো নাম নেই। এটা তাদের কাছে একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ।
এবার আসা যাক আন্তর্জাতিক প্রেক্ষাপটে, কারণ সোর্সটির মতে বাংলাদেশের স্বাধীনতা কেবল অভ্যন্তরীণ সংগ্রামের ফল ছিল না, আন্তর্জাতিক সমর্থনের একটা বিশাল ভূমিকা ছিল। এই স্লাইডটি বলছে ভারত সোভিয়েত মৈত্রী চুক্তির কথা। টেক্সট অনুসারে এই চুক্তিটি একটা গেম চেঞ্জার ছিল। এটাই নাকি মুক্তিযোদ্ধাদের জন্য সামরিক ও আর্থিক সহায়তার নিশ্চয়তা দিয়েছিল। তাই একে একটা নির্ণায়ক মুহূর্ত হিসাবে তুলে ধরা হয়েছে। এরপর ১৯৭১-এর ডিসেম্বরে বঙ্গোপসাগরে যা ঘটেছিল তা একেবারে সিনেমার মতো একটা ঘটনা। একদিকে মার্কিন সপ্তম নৌবহর আর তার মুখোমুখি সোভিয়েত নৌবহর। সোর্সটি বলছে, সোভিয়েত ইউনিয়নের এই সামরিক উপস্থিতি সেদিন একটা বড় সংঘাত এড়াতে সাহায্য করেছিল।
আর এই সংখ্যাটা ৩,৭০০ থেকে ৪,০০০, এটা কিন্তু কোনো সাধারণ সংখ্যা নয়। সোর্স অনুযায়ী এতজন ভারতীয় সৈন্য বাংলাদেশের মুক্তির জন্য যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছিলেন। এই সংখ্যাটা তাদের ত্যাগের গভীরতাকে আমাদের সামনে তুলে ধরে।
তো এত কিছুর পর সোর্সটির ফাইনাল রায়টা কি দিচ্ছে? জাতীয় পরিচয়ের প্রতীক হিসেবে শেষ পর্যন্ত কাকে দাঁড় করাচ্ছে? চলুন দেখি, যেখানে পুরো বিষয়টি একটা সিদ্ধান্তে এসে পৌঁছেছে।
এই স্লাইডটা যেন বিজয়ের পুরো পথটাকেই এক জায়গায় নিয়ে এসেছে। দেখুন কিভাবে ধাপে ধাপে ভাষা আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন ঘটনা, ব্যক্তিত্ব এবং আন্তর্জাতিক সমর্থনের মেলবন্ধনে চূড়ান্ত বিজয়টা এলো, তা এখানে দেখানো হয়েছে। এবং এই পুরো অর্জনের স্থপতি কে? এই প্রশ্নে সোর্সটির উত্তর একদম স্পষ্ট এবং চূড়ান্ত। দ্ব্যর্থহীনভাবে একজনের নামই এখানে বলা হচ্ছে।
আর এখানেই আমরা পুরো আলোচনার সারমর্মটাতে পৌঁছে গেছি। বঙ্গবন্ধু মানেই তাই বাংলাদেশ। নেতা আর দেশ এখানে যেন এক ও অভিন্ন। সোর্সের পুরো বর্ণনার এটাই যৌক্তিক পরিসমাপ্তি। তো আমাদের এই বিশ্লেষণ শেষে একটা প্রশ্ন থেকেই যায়, যখন একটা জাতির পরিচয় কোনো যদি বা কিন্তু ছাড়া এমন অকাট্যভাবে সংজ্ঞায়িত করা হয়, তখন আসলে কোন গল্পটি বলা হয় আর কোন গল্পগুলো হয়তো অকথিত থেকে যায়?